আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনুল কারীমের এমন একটা আয়াত, যে আয়াত পড়লে স্ত্রী লোকের বুকের দুধ বৃদ্ধি হবে। যে সমস্ত মায়েদের বুকের দুধ শুকিয়ে গিয়েছে, বাচ্চার খেয়ে পেট ভরে না, অনেক কালোজিরা ভর্তা এবং অনেক অমিডন ওষুধ খাওয়ার পরেও বুক থেকে দুধ নামছে না, তাদের জন্য এই আমলটা অতীব জরুরি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। ছোট্ট করে জানিয়ে দিচ্ছি মায়েদেরকে, যেহেতু মায়েরা এই ভিডিওটি দেখবেন, আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো মানুষ ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করে বলে ফেলেছে, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলি, ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলেই শুধু আমার পেজ এবং আইডি আসবে, লিঙ্কে ক্লিক করলে যা আসে তা, এর বাহিরে অন্য কিছু নেই, সাবধান করছি। যাই হোক, এটা করার নিয়ম কি? নারীরা, মায়েরা, তাদের জন্য শর্টকাট সহজ নিয়ম, 7 বার করে দুইটার উপর বুলিয়ে দিবে। এভাবে দিনে একবার করে করবে ইনশাআল্লাহ। এভাবে 7 দিন যদি টানা করে, আল্লাহ পাক তার এই সমস্যা দূর করে দিবে ইনশাআল্লাহ। অথবা আরো কঠিনভাবে করলে ঠিক এই আয়াতটাই, এটা কাগজের মধ্যে মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে পানি দিয়ে ধুয়ে ওই পানিটা সে 7 দিন অল্প অল্প করে সেবন করবে, খাবে। আল্লাহ পাকের অশেষ রহমে এই আয়াতের বরকতে আল্লাহ পাক দান করবেন। আমি এই আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ ওয়া আলাল। তারপর আরেকটা আয়াত হচ্ছে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। তিন জায়গা থেকে তিনটা আয়াত। ইনশাআল্লাহ এই তিন আয়াতের পাওয়ারে বরকতে আল্লাহ পাক স্তনের দুধ নামিয়ে দিবেন, বাচ্চার খেয়ে পেট ভরবে, ফর্মুলা মিল্ক আপনাকে আর কিনে খাওয়াতে হবে না। আল ওয়ালিদাতু, অনেকে ভাবেন যে আমি ফর্মুলা খাওয়াবো অথবা গরুর দুধ খাওয়াবো। গরুর দুধ অনেকে ডাক্তারগণ বলেন 2 বছরের আগে খাওয়ালে এর শরীরে রক্ত পানি হয়ে যায়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আর কি। আর বেশি ফর্মুলা খাওয়ালে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয় বাচ্চাদেরকে। এবং দেখবেন ফর্মুলা দুধের উপর লেখা আছে যে মায়ের দুধের থেকে উপকারী আর কিছু নেই।
আচ্ছা, যাই হোক, এটা আপনারা ভালো জানেন। আমি সেই আয়াতটা আবারও বলে দিচ্ছি। আল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা। আবারও বলছি, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না, আইন মধ্য থেকে, ইউরদি'না আওলাদাহুন্না, হুন্না গুন্না, হুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআহ ওয়ামা মিন মিন্না মিন মিন নাকের ভিতরে গুন্না, ইখফা গুন্না, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি র ফিল আরদি ইল্লা আ আলাল্লাহি রিজকুহা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।